হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি আপু?
আমার নাম মিলি,
মিলি। বয়স কত?
বয়স 19।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
এখানে আসছিলাম একটা মনের মানুষের জন্য। আমার বাবা নাই, ভাই নাই, আছে অনেক কষ্ট আছে, যে আমার পাশে থাকে হেল্প সহযোগিতা করবে তাকে জীবন সাথী বানাবো।
আপনি কোথায় থাকেন?
আমি নরসিংদীতে থাকি।
প্রিয় দর্শক, ভিডিওটা পেজ থেকে দেখলে ফলো করবেন, তারপর আপনার কল রিসিভ হবে, নয়তো রিসিভ হবে না। তাই আগে পেজ থেকে ভিডিওটা দেখলে পুরো ভিডিও দেখবেন, আগে ফলো করুন। তারপর শুনতে চাচ্ছি যে আপনি বা কোথায় থাকেন বলছিলেন, আবার বলেন।
নরসিংদী থাকি ভাইয়া, নরসিংদীতে।
বিয়ে হয়েছে আপনার আগে?
না ভাইয়া না, বিয়ে শাদী হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর শুনতে চাচ্ছি কেমন বয়স যাচ্ছেন?
ভাইয়া যেরকমই হোক না কেন তাতে আমার কোনো আপত্তি নেই ভাইয়া।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম। আপনাদের প্রয়োজন অনুযায়ী যদি আরো তথ্যের প্রয়োজন হয় আপনারা সরাসরি ফোন করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সরাসরি যোগাযোগ করুন, কথা বলুন। এবং বাকি তথ্য যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে বুঝতে পারবেন এবং শুনতে পারবেন তার কথাগুলো। তারপর শুনতে চাচ্ছি যে আপনি যে একটু আগে বললেন যে আপনার দেশের বাড়ি কোথায় বললেন, আমি ভুলে গেছিলাম, আবার বলেন তো।
নরসিংদী ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা করেছেন?
ভাইয়া পড়াশোনা অল্প কিছু করেছি, কিন্তু ভালো করে পড়াশোনা করার ভাইয়া ভাগ্য হয় নাই। কেন বাবা নাই, ভাই নাই, আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
অভাবে সংসারে ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না ভাইয়া, না না, এই মনে হোয়াটসঅ্যাপ নেই ভাইয়া।
বুঝতে পেরেছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা তথ্য নেওয়ার জন্য বসে আছেন অপেক্ষা স্বরূপ, তাদের উদ্দেশ্যে বলছি আমার তথ্য নেওয়া শেষ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, যোগাযোগ করুন, তার সাথে কথা বলুন এবং এক এক করে অনেক তথ্য নিতে পারবেন, জানতে পারবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।